স্বাগতম সবাইকে টিপস বাংলা চ্যানেলে। আজকে আমি আপনাদের Google Chrome ব্রাউজারের তিনটি হিডেন টিপস অ্যান্ড ট্রিক দেখাতে চলেছি, যা আপনার Google Chrome browser use করতে অনেক সাহায্য করবে। ফার্স্ট যেটি হলো, Google Chrome browser আপনাদের যেসব অ্যাডাল্ট অ্যাড বা কোনো ফালতু অ্যাড কেন দেয়, কারণ আপনারা Google Chrome ব্রাউজারে যেই সব টপিকস নিয়ে সার্চ করবেন, যেসব টপিকস আপনারা দেখবেন, সেই সব টপিকস নিয়েই কিন্তু আপনাদের Google Chrome browser ad show করে।
Google Chrome ব্রাউজারে এসে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। এখান থেকে আপনারা নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনারা সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর আপনারা নিচে স্ক্রল করবেন, সার্চ অপশানে ক্লিক অপশান দেখাবে, এই ডাক ডাক গো, এই অপশানে এটা ইনেবল করে দেবেন। এটা ইনেবল করলে আপনার Google Chrome ব্রাউজারের হিস্ট্রি সেভ হবে না।
সো আপনারা যদি Google Chrome ব্রাউজারে যেসব টপিকস নিয়ে আপনারা সার্চ করবেন, সার্চ করার সময় দেখবেন অনেক সময় পারমিশন চায়, আপনারা অ্যালাউ করে দেন, তাহলে কিন্তু সেই সব টপিকস নিয়ে কিন্তু আপনার ক্রোম ব্রাউজারে বা গুগলে আপনার কিন্তু সেই সব ধরনের অ্যাড শো করায়।
এরপর আপনারা গুগল সার্ভিসে চলে আসবেন, তারপর প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনারা এই অপশানটা সেভ ব্রাউজিং অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এই উপরের অপশানটা এনেবল করে দেবেন।
থার্ড যেটি হলো, আপনাদের Google Chrome ব্রাউজারে অনেক সময় দেখেছেন যে অ্যাডাল্ট কন্টেন্ট বা কোনো ফালতু কন্টেন্ট এসে আপনাদের অ্যালাউ পারমিশন চাই, আপনারা অ্যালাউ করে দেন, সেই সব কন্টেন্ট কিন্তু অনেক সময় সিকিওর হয় না। আপনারা যদি পারমিশন করে দেন তাহলে কিন্তু আপনার Google Chrome browser বা আপনার মোবাইল কিন্তু সিকিওর থাকবে না। তাহলে কিন্তু আপনারা এই সেটিংটা করে রাখতে পারেন।
আপনার প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে আবার যাবেন, যাওয়ার পর অ্যাড প্রাইভেসি লেখা আছে, এই অপশানে ক্লিক করবেন, অ্যাড টপিক্সে ক্লিক করবেন। অ্যাড টপিক্সে ক্লিক করার পর আপনারা এখানে অনেক অপশান পেয়ে যাবেন, কোন কোন টপিক্সে আপনারা ভিডিও দেখেন, এখান থেকে টপিক্স ব্লকও করতে পারবেন। আপনারা যদি সব টপিক্স বন্ধ করতে চান তাহলে অ্যাড টপিক্স লেখা আছে, এই অপশানটা আপনারা অফ করে দিতে পারেন। অফ করলে কী হবে, সেই সব ধরনের টপিক্সের অ্যাড আপনার শো করবে না। প্রথমে আপনারা এখান থেকে বেরিয়ে যাবেন, যার পর সাইড অ্যাডস লেখা আছে, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানটা এনেবল করা থাকলে আপনারা অফও করতে পারেন, অনও করতে পারেন। কারণ কোন কোন সাইটে আপনারা ভিজিট করেন বা আপনারা কোন কোন সাইটে পারমিশন চাইলে আপনারা অ্যালাউ করে দেন, সেই সব অ্যাডস কিন্তু আপনার শো করে। আপনারা কিন্তু এখান থেকে ব্লকও করতে পারেন বা অফও করতে পারেন।
আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে সাবস্ক্রাইব করে রেখে দেবেন এইরকম টিপস ট্রিক ভিডিও পাওয়ার জন্য।